মানিকচকের এনায়েতপুর খুনের কিনারা করল মালদা জেলা পুলিশ। খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করল এক মহিলা সহ দুজনকে। অবৈধ সম্পর্কের জেরে খুনের ঘটনা ঘটেছে বলে জানালেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার সম্ভব জৈন।
তো গত আট তারিখে ইংলিশ বাজার থানায় একটা kidnapping information missing diary record হয়। যিনি রেকর্ড করেন ওনার নাম আছে রাখি মণ্ডল। উনি থানায় গিয়ে অভিযোগ করেন কি ওর ওর স্বামী তাপস কুমার মণ্ডল বাড়ি থেকে বেরিয়েছে, ট্রেন নিয়েছে অপদাতিক এক্সপ্রেস, তারপর থেকে ওনার কিছু খোঁজ পাতা নেই আর উনি হারিয়ে গেছেন। এই মিসিং ইনফরমেশনে আমরা একটা জিডি করেছি, তারপর আমি ইনকোয়ারি শুরু করেছি। তারপর দেখা যাচ্ছে কি আমি ওনার লোকেশনটা কালেক্ট করেছি। লোকেশনটা আমি মতলব পেয়েছি জলপাইগুড়ি দিকে, যেহেতু যিনি ভিকটিম আছেন উনি জলপাইগুড়িতে লেকচারার আছেন। জলপাইগুড়ি লোকেশন পাওয়ার পরে অনেকক্ষণ ফোন অফ ছিল, লোকেশনটা তারপর পাওয়া গেল করণদিঘি দিকে। তারপর থেকে কিছু লোকেশন পাওয়া যায়নি। হঠাৎ করে যিনি ভিকটিম এর বউ আছেন রাখি মণ্ডল, উনি থানায় গিয়ে ইনফর্ম করেন কি ওনার কাছে একটা র্যানসাম কল এসছে। র্যানসাম কল কোনো ডাইরেক্ট করেনি, উনি যা কিডন্যাপার আছে হোয়াটসঅ্যাপ কলে করে একটা র্যানসাম ডিমান্ড করেছেন। আর হোয়াটসঅ্যাপ কলে শুধু অডিও কল না, উনি ভিডিও কল করেছেন আর ওনাকে হুমকিও দিয়েছেন আর ওর কাছে একটা পিস্তলও ছিল।
উল্লেখ্য, গত নয় তারিখ মানিকচকের এনায়েতপুর কবরস্থান মোড় সংলগ্ন আমবাগানের ঝোপঝাড়ের মধ্যে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির ক্ষত বিক্ষত রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনায় খুনের অনুমান করেন স্থানীয়রা। সেই মতো পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করে। তদন্তে নেমে জানতে পারে মৃতের নাম সরফরাজ মোমিন, তার বাড়ি মানিকচকের কামালতিপুর এলাকায়। তিনি আগের দিন রাতে অর্থাৎ গত আট তারিখ তার দোকান থেকে নিখোঁজ হয়ে যান। পরদিন অর্থাৎ নয় তারিখ এনায়েতপুরে আমবাগানের মধ্যে তার ক্ষতবিক্ষত রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার তদন্তে নেমে পুলিশ আরও জানতে পারে সুলতানা খাতুন নামে এক মহিলার সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল।
র্যানসাম ডিমান্ড ছিল টোটাল তিন কোটি। আর যেটা হোয়াটসঅ্যাপ ভিডিও কল হয়েছিল তখন অ্যাকিউজের কিডন্যাপের সঙ্গে রাখি মণ্ডলের, উনি রেকর্ড করেছেন আর এই ছবিটা উনি পুলিশকে দিয়েছেন। এখানে দেখা যাচ্ছে কি যিনি লোকটা আছেন ইনি আছে ভিকটিম যারা কিডন্যাপ হয়েছেন তাপস কুমার মণ্ডল, আর যা সঙ্গে বসে আছে ও কিডন্যাপার আছে, ও নিজেকে দেখাচ্ছে না ভিডিওতে, শুধু গানটাকে দেখাচ্ছে আর ওর বউ আছে নিচে ভিডিও কল করছে। এই খবরটা পাওয়ার পরে আমি একটা স্পেসিফিক কেস লঞ্চ করেছি কিডন্যাপিং সেকশনে, আর একটা ইনভেস্টিগেশন জন্য আমি আইওকে অ্যাপয়েন্ট করেছি থানা থেকে।
তারপর টেকনিক্যাল অ্যানালিসিস করে, লোকাল ইনকোয়ারি করে, জলপাইগুড়িতে খবর নিয়ে জানা গেল কি ওই জলপাইগুড়ি সেদিন জলপাইগুড়ি কলেজ ঢুকেই নি। জলপাইগুড়ি কলেজ না ঢুকে উনি কোথায় গেছেন এটা তারপর কে বলতে পারলো না। তারপর টেকনিক্যাল অ্যানালিসিসে আমি পা পেলাম রাত্রে দিকে সওয়া বারোটা সেদিনই আট তারিখে উনি ওনার লোকেশন তামলুক, পূর্ব মেদিনীপুর। তামলুকে ওনার কোনো প্রতিবেশী, কোনো আত্মীয়, কোনো বন্ধু কেউ নেই। তো হয়তো সন্দেহ হয়েছে কি যারা কিডন্যাপার আছে ওদের বাড়ি তামলুকের দিকে হতে পারে বা ওনাকে ওখানে রেখেছে। তারপর আমরা মতলব অনেক অনেক টেকনিক্যাল এভিডেন্স কালেক্ট করলাম। টেকনিক্যাল এভিডেন্সে পাওয়া যাচ্ছে কি যা সব লোকেশন আছে ওখানকারই লোকেশন আছে। খুব ভালো লোকেশন আমাকে যেটা টেলিকম কোম্পানি আছে উনি দিয়েছেন। টেলিকম কোম্পানি থেকে লোকেশন নিয়ে পাওয়া গেছে একটা গেস্ট হাউসে যা তাপস মণ্ডলের ফোন আছে ওখান থেকে ইন্টারনেট অ্যাক্সেস হচ্ছে।
সেই সম্পর্কের জেরেই সুলতানা খাতুন সরফরাজ মোমিনকে খুনের পরিকল্পনা করে এবং পরিকল্পনা মতো নূর কালাম নামে তার এক বয়ফ্রেন্ড এবং দুই ভাড়াটে খুনের সাহায্যে সরফরাজ মোমিনকে রাতের অন্ধকারে ফাঁকা আম বাগানে ডেকে কুপিয়ে খুন করে। এই খুনের ঘটনায় পুলিশ খুনের মাস্টারমাইন্ড সুলতানা খাতুন এবং কাজল রবিদাস নামে এক ভাড়াটে খুনিকে গ্রেপ্তার করে। যদিও নূর কালাম সহ অপর এক ভাড়াটে খুনি এখনো অধরা রয়েছে। তাদের ধরতে জারি রয়েছে পুলিশি তদন্ত। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।